joy shree krishna, radhey radhe. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, বহুল আলোচিত, বহুল প্রতীক্ষিত এবং 21 না 22 এই যে সারা পৃথিবীর যে আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে একটা একাদশী যোগিনী, যেটা ব্রহ্মবৈবর্ত পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির সংবাদে বর্ণিত আছে। আর সেই একাদশীটা আজ ভারত, বাংলাদেশ এবং এশিয়া মহাদেশের প্রায় সমস্ত কান্ট্রিতে আজকে অনুষ্ঠিত হচ্ছে। তাই আজকে আমি এই krishna katha sujit naha চ্যানেলে আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে এই একাদশীর মাহাত্ম্যটা নিয়ে। তাই আজকে যদি কেউ নিষ্ঠা সহকারে এই একাদশীর মাহাত্ম্য শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করে, তাহলেই আপনি জানতে পারবেন যে একটা অপ্রাপ্ত জিনিস আপনি সেটা আজকে লাভ করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই আপনাদের প্রত্যেকটা সনাতন ধর্মের মানুষের, আমরা পৃথিবীর যে যেখানে আছি, হ্যাঁ, ভারত, বাংলাদেশ, চীন, জাপান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, যেখানেই থাকি সেখানে ঘরে বসে যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই শুনবেন, কিন্তু যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আপনারা পৃথিবীর যেখানেই থাকুন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী এবং সনাতন ধর্মের যদি সঠিক শাস্ত্রীয় কথাগুলো শ্রবণ করতে চান, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি সুন্দরভাবে যেমন আজকে একাদশী মাহাত্ম্যটা আপনি শ্রবণ করবেন, এরকম প্রত্যেকটা একাদশী মাহাত্ম্য এবং সনাতন ধর্মের কথাগুলো ঘরে বসেই আপনি নিষ্ঠার সাথে শ্রবণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই ইতিমধ্যেই যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করবেন, আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখন আসি মূল পর্বে। যেহেতু আজ ভগবান শ্রীকৃষ্ণের একটা প্রিয় একাদশী, হ্যাঁ, এটা হলো যোগিনী একাদশী। তাই একাদশীর মাহাত্ম্যটা নিয়ে আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আর বিশেষ কোনো কথা না বাড়িয়ে আমি এখন শুরু করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকে আপনার জীবনের 10 থেকে 15 মিনিট সময় ব্যয় করে এই একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করুন এবং এই ভিডিওতে পেয়ে যাবেন যে একাদশীর পরের দিন যে পারণা করবেন সে পারণার সারা বিশ্বের সঠিক সময়সূচি কি ভক্তরা মাতাজিরা। তাই আমরা এখন একাদশীর মাহাত্ম্যটা শুরু করছি আপনার নিষ্ঠার সাথে। অবশ্যই আজকে যেহেতু একাদশী, আপনি শ্রবণ করুন, তাহলে দেখবেন আপনি কত একটা অপ্রাপ্ত বস্তু, একটা ভালো জিনিস আপনি আজকে সে ফলটা সঞ্চয় করতে পারবেন। হরে কৃষ্ণ। তাই যোগিনী একাদশী ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। তাই যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশীর মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণকে কে বলেছে দ্বাপর যুগে? যুধিষ্ঠির মহারাজ, যে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য কৃপাপূর্বক আপনি আমাকে শ্রবণ করান।
তাই উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। তাই যুধিষ্ঠির মহারাজ যখন ভগবান শ্রীকৃষ্ণের কাছে একাদশীর মাহাত্ম্য শ্রবণ করতে চেয়েছেন, তখন বলেছেন যে এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশী ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে, এটা যোগিনী ব্রত নামে প্রসিদ্ধ। এটা কি হয়? সর্ব পাপ বিনাশ করে এবং মুক্তি প্রদান করে। এবং এই ভবসাগরে, হ্যাঁ, আমরা এই পৃথিবী ছেড়ে যখন আমার এই সূক্ষ্ম শরীরটা, মন, বুদ্ধি, অহংকার নিয়ে আমরা যখন চলে যাই, কেউ স্বর্গে যাই, কেউ নরকে যাই, কেউ ভগবত ধামে যাই, যাওয়ার আগে কি হয়? ভব সমুদ্রের নৌকা পার হতে হবে আমাদের, নৌকা দিয়ে সমুদ্র পার হতে হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন এটা ভব সমুদ্রের নৌকা স্বরূপ এই যোগিনী একাদশীটা। তাই ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে এখন বলছেন যে আপনি এখন এই একাদশী সম্পর্কে একটা পৌরাণিক অনেক পুরনো কাহিনী আছে, সেটা আপনি নিষ্ঠার সাথে শ্রবণ করেন। তাই অলকানগরের শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালী নামে একজন মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালিনীর এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার কথা ভুলেও গেল। বেলা দুই প্রহর অতীত হলো। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন। কে ছিল? আমরা ধনপতি কুবেরের নাম জানি সবাই, যক্ষ কুবের, হ্যাঁ, যে একদম খুব হিসেব করে টাকা পয়সা খরচ করত। সে কি ছিল? শিব ভক্ত। আর তার একজন মালি ছিল কি? হেমমালি। সে কি করত? প্রতিদিন এই মানস সরোবর থেকে শিব পূজার জন্য ফুল তুলে এনে দিত, স্নান টান করে খুব। কিন্তু কি ছিল, সে হেমমালিনী বিশালাক্ষী নামে ঘরে এক অপরূপা সুন্দরী ছিল। তাই একদিন কি হয়েছে, তার স্ত্রীর প্রতি সে কামাসক্ত হয়ে যায়। স্বাভাবিক। ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে স্বামী স্ত্রী তৈরি করে দিয়েছেন কেন? আমরা যাতে ধার্মিক সন্তান উৎপন্ন করতে পারি একে অপরের মিলনের মাধ্যমে। তো কি হয়েছে, হেমমালিনী তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ে। আর এদিকে কি হয়েছে, শিব পূজার দ্বিপ্রহর পেরিয়ে গেছে। তাই ধনপতি কুবের রাজা ক্রুদ্ধ হয়ে সে তার সৈনিকদের পাঠিয়েছে যে গিয়ে দেখো, হ্যাঁ, এখনো হেমমালিনী আসছে না কেন। তাই দূত এসে রাজাকে বলল সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে গিয়ে মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল। এদিকে মালিক কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হলো।
তাই এই ধনপতি কুবের যখন দূত পাঠিয়েছে, এসে দেখে এই হেমমালিনী বিশালাক্ষী তারা কামাসক্ত, কামনা বাসনায় জর্জরিত দুইজনে। তাই এদিকে এই ধনপতি কুবেরের যে পূজার সময় গড়িয়ে গেছে সেটা বুঝতে পারল হেমমালিনী। তৎক্ষণাৎ সে স্নান না করেই কোনোরকম দৌড়ে রাজ দরবারে গিয়ে হাজির হয়েছে। আর রাজা তাকে দেখে এই অবস্থায় খুব ক্রুদ্ধ হয়েছে, খুব রাগান্বিত হয়েছে। তাকে দেখা মাত্রই রাজা ক্রোধবশ হয়ে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই এক্ষুনি শ্বেতকুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চির বিয়োগ সংগঠিত হোক। রে নীচ, তুই এক্ষুনি এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। রাজা ক্রুদ্ধ হয়ে গেছে। আগের দিনে কি হয়েছিল, রাজা ঋষি মহর্ষিরা তারা যদি, যেহেতু তারা বিষ্ণুভক্ত ছিল, কৃষ্ণভক্ত ছিল, শিবভক্ত ছিল, তারা কি হতো, যাকে যেটা অভিশাপ দিত তৎক্ষণাৎ সেটা ফলে যেত। তাই রাজা ক্রুদ্ধ হয়ে হেমমালিনীকে কি অভিশাপ দিয়েছে, রে রে পাপাচারী, তুই এক্ষুনি একদম কঠিন রোগ কুষ্ঠ রোগে বেদিত হ, আর তোর যে ঘরে সুন্দরী আছে তার সাথে তার তোর কি হোক, হ্যাঁ, বিচ্ছিন্ন হয়ে যায়। তাই কুবেরের এই অভিশাপে হেমমালিনী পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগে ভোগ করতে লাগলো। রোগের যন্ত্রণা দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পেত না। এভাবে শীত গ্রীষ্ম প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগলো। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের স্বীকৃতি ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের স্মরণ কখনো হননি। এবার যাদের কুষ্ঠরোগ হয়েছে, যাদের আত্মীয় স্বজন, তারা জানেন যে কুষ্ঠরোগীর কত একটা যন্ত্রণা, না দিনে ঘুমায় না রাতে ঘুমায়। তাই এই মৃত্যুর যন্ত্রণা নিয়ে সে হ্যাঁ এদিক সেদিক শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তার কষ্ট মন থেকে যাচ্ছে না কখনো। কিন্তু এদিকে কি হয়েছে, সে যে শিবের প্রতিদিন এই পূজার জন্য ফুল এনে দিত, তাই শিবের ভক্তি থেকে কিন্তু কখনো সে বিচ্যুত হয়নি। হ্যাঁ, তার মনে আছে বা শিবেরও তার কৃপা আছে। তাই একদিন হেমমালিনী ভ্রমণ করতে করতে হিমালয়ের শ্রী মার্কণ্ডেয় ঋষির আশ্রম উপস্থিত হলো। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালিনীকে দর্শন করে শ্রী মার্কণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এরকম নিন্দনীয় কুষ্ঠরোগে গ্রস্ত হয়েছ? যে দেখেন, শিবের যেহেতু কৃপা আছে, শিবকে প্রতিদিন মানস সরোবরে স্নান করে এই হেমমালিনী ফুল তুলে দিতেন। তাই কি হয়েছে, ঘুরতে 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 হিমালয়ের এক পর্বতে গিয়ে এক ঋষির সাক্ষাৎ পেল। তাই ঋষি তাদেরকে সপত্নী দেখে বলেছে, তুমি কার অভিশাপে তোমার এই এত মরণবেদী কুষ্ঠরোগ হয়েছে, তুমি আমাকে বলো। সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনকুবেরের আমি ভৃত্য ছিলাম, আমার নাম হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামনাসক্ত হওয়ায় সে ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এরকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পর উপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আপনি অত্যন্ত অপরাধী।
আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তো যখন ঋষি জিজ্ঞাসা করেছে তখন বলেছে, আমি ধনপতি কুবেরের মালি ছিলাম, আমি প্রতিদিন মানব সরোবর থেকে স্নান করে এসে শিবের পূজার জন্য ফুল দিতাম, কিন্তু কি হয়েছে, একদিন স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে যায়, তাই সে আমাকে অভিশাপ দিয়েছে, তার অভিশাপের কারণে আমি এত কষ্ট পাচ্ছি। তাই আপনি আমাকে ঋষিশ্রেষ্ঠ যেহেতু আপনারা ধর্ম কাজ করেন, হ্যাঁ, আমাকে মুক্তির রাস্তাটা খুলে বলুন। তখন দয়ার্দ্র চিত্ত মার্কণ্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্তি হবে। তো যখন হেমমালিনী জানতে চেয়েছে যে আমার এই মরণ যন্ত্রণা থেকে কি করলে আমি মুক্তি পাব, তখন ঋষি বলেছেন যে তোমাকে একটা উপদেশ দিচ্ছি, তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া যোগিনী একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করো, তাহলে তোমার এই মরণ ব্যাধি কুষ্ঠরোগ থেকে মুক্তি পাবে। তাই শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালিনী তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করলো। এইভাবে হেমমালিনী সমস্ত রোগ থেকে মুক্ত হলো এবং পত্নী সহ সুখে জীবনযাপন করতে লাগলো। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন যুধিষ্ঠির মহারাজকে যে তারপরে ঋষির আদেশে হেমমালিনী সে কি করলো, নিষ্ঠার সাথে এই যোগিনী একাদশী ব্রত পালন করেছে, কুষ্ঠরোগ থেকে সে মুক্তি পেয়ে স্ত্রীর সাথে পুনরায় আবার সেই স্বর্গ সুখের মতো বসবাস করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন যে আমি এই অমৃত একাদশীর মাহাত্ম্য আমি আপনাকে শ্রবণ করালাম। এই একাদশী যারা নিষ্ঠার সাথে পালন করবে, যে 88,000, 80,000 আরও 8,000, 88,000 ব্রাহ্মণকে ভোজন করালে যে ফল আপনি সঞ্চয় করতে পারবেন পূর্ণ তিথিতে, সেই ফল সঞ্চয় করতে পারলেন আজকে যারা এই একাদশী ব্রত পালন করলেন। তাহলে দেখেন, যারা করলো না তারা এই ব্রাহ্মণের ভোজন করানোর কৃপা সঞ্চয় করতে পারলো না। তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা যারা এই একাদশী আজকে করলেন, 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফলটা সঞ্চয় করলেন। এটা ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছে। আরও বলছে, যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পূর্ণ ফল প্রদায়িনী যোগিনী একাদশী ব্রত পাঠ ও শ্রবণ করে সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে। হরি বল হরি বল। ভক্তরা, মাতাজিরা, যে কথাটা বলছিলাম যে আজকে যারা এই একাদশীর মাহাত্ম্যটা পাঠ এবং শ্রবণ করবে তারা কি হবে, একটা অপ্রাপ্ত বস্তু লাভ করলেন। আপনার জীবনের সমস্ত পাপ থেকে ক্ষয় হয়ে আপনি মুক্তি পাবেন ভক্তরা, মাতাজিরা। কারণ আমরা জানি না যে আমরা মানুষের সাথে চলাফেরা করছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি, ব্যবসা বাণিজ্য করছি, চাকরি করছি, অজ্ঞাত কারণে আমরা কিন্তু প্রতিনিয়ত কিছু না কিছু পাপ করছি। তাই এই পাপগুলো কি হয়, খণ্ডন হয়ে যায় একাদশী ব্রতের কারণে। তাই যারা আজকে আপনার জীবনে 10 থেকে 15 মিনিট সময় ব্যয় করে এই চ্যানেলের একাদশীর মাহাত্ম্যটা আপনারা শ্রবণ করলেন বা আপনি পাঠ করে কাউকে শ্রবণ করাবেন, পাঠক এবং শ্রোতা, এমন না যে আমি ফল সঞ্চয় করলাম বা আমারই পাপ ক্ষয় হবে, আমার সাথে আপনাদেরও পাপ ক্ষয় হলো, যেহেতু আপনারা এই একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করলেন নিষ্ঠার সাথে ভক্তরা মাতাজিরা। তাই আসুন আমরা এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আজকে আমাদের এই ভিডিওটা সবার মধ্যে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব শেয়ার করে দিন। তাহলে আপনি বলে দিন যে আজকে অন্তত একাদশী কেউ যদি করতে নাও পারে, সেও যদি নিষ্ঠার সাথে এই যোগিনী একাদশী ব্রতের মাহাত্ম্যটা পাঠ এবং শ্রবণ করে তার জীবনের সমস্ত পাপ ক্ষয় হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং পরিশেষে জেনে নিন যে এই একাদশী পালনের সময়সূচি কি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhe, জয় শ্রীকৃষ্ণ, radhey radhe.
ভক্তরা মাতাজিরা, যোগিনী একাদশী পারণার সঠিক সময়সূচি 23শে জুন সোমবার 2025, মায়াপুর 4টা 51 থেকে 9টা 22 পর্যন্ত, ইম্ফল 4টে 26 থেকে 8টা 59 পর্যন্ত, গুয়াহাটি 4টে 31 থেকে 9টা 7 পর্যন্ত, কলকাতা 4টে 53 থেকে 9টা 23 পর্যন্ত, বাংলাদেশ 5টা 23 থেকে 9টা 53 পর্যন্ত, ভুবনেশ্বর 5টা 8 থেকে 9টা 35 পর্যন্ত, পাটনা 4টে 59 থেকে 9টা 34 পর্যন্ত পারণার সঠিক সময়সূচি। যোগিনী একাদশী ব্রতের পারণার সঠিক সময়সূচি 23শে জুন সোমবার 2025, কাঠমান্ডু 5টা 9 থেকে 9টা 47 পর্যন্ত, চেন্নাই 5টা 44 থেকে 10টা 2 পর্যন্ত, নাগপুর 5টা 33 থেকে 10টা 1 পর্যন্ত, বৃন্দাবন 5টা 24 থেকে 10টা 2 পর্যন্ত, দিল্লি 5টা 24 থেকে 10টা 3 পর্যন্ত, হায়দ্রাবাদ 5টা 43 থেকে 10টা 43 পর্যন্ত সঠিক চান্দ্র বৈষ্ণব পঞ্জিকা মতে যোগিনী ব্রতের পারণার সঠিক সময়সূচি। যোগিনী একাদশী পারণার সঠিক সময়সূচি 23শে জুন সোমবার 2025, ত্রিবান্দ্রম 6টা 6 থেকে 10টা 18 পর্যন্ত, কলম্বো 5টা 57 থেকে 10টা 7 পর্যন্ত, বেঙ্গালুরু 5টা 55 থেকে 10টা 12 পর্যন্ত, মুম্বাই 6টা 2 থেকে 10টা 18 পর্যন্ত 28 পর্যন্ত, আহমেদাবাদ 5টা 55 থেকে 10টা 26 পর্যন্ত, উধমপুর 5টা 21 থেকে 10টা 8 পর্যন্ত। তাই পৃথিবীর যে যেখানে থাকবেন অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে ব্রতের পালনা করবেন। হরে কৃষ্ণ।